গ্রামের এই ছোট্ট বাজারটিতে আসলে আজকে অনেক মাছ উঠছে। আর গ্রামের এই বাজারে যখন আপনি সকালবেলা গিয়ে তাজা এরকম ছোট ছোট নদীর বিভিন্ন পাঁচমিশালি মাছগুলো দেখবেন, কত না ভালো লাগবে। বিশেষ করে প্রবাসী ভাইরা খুব খুশি পায় এবং আনন্দ পায়। আমি ভিডিওর মাধ্যমে এটাই দেখাই যে সবাই যাতে দেখতে পারে আমাদের বরিশাল মেহেন্দিগঞ্জে দাদপুর বাজারে সকালবেলা কি কি মাছ ওঠে। তো আজকে আলহামদুলিল্লাহ অনেক মাছ উঠছে বাজারে, অনেক তুলনামূলক দাম কম ছিল, সবাই খুব আনন্দ করে কিনছে। আমি হয়তো কিনি নাই, কিন্তু অনেকেই কিনছে। যাই হোক, আজকের মাছের কি কি আপডেট আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এই বাজারটি হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জে। তো অনেক ভাই আমার প্রশ্ন করেন যে আমরা কিভাবে আসবো বা মাছ নেবো। ভাই, বিষয়টা হলো যে আমাদের এখানে নদীমাতৃক দেশ, তো এই জন্য মানে, আর আমাদের এই মেহেন্দিগঞ্জটা বিশেষ করে একদম একটা দ্বীপ অঞ্চলের মতো। এখানে মাছ যে আপনার কাছে পাঠাইমু বা সেই সুযোগ আমাদের হয় না। বিশেষ করে মেহেন্দিগঞ্জের ভিতরে যারা আছেন তারা প্রতিদিন সকালে ফজরের পরে আসলে কিন্তু এখানে প্রচুর মাছ পাবেন। এখন মাছ পড়তেছে, কারণ এখন নদীতে প্রচুর পানি, তাই মাছ পাওয়া যায়। তো প্রবাসী ভাইরা যারা দূর থেকে বসে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আমাকে খুব ভালোবাসেন। আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, হয়তো আপনারা খেতে পারেন না, কিন্তু দেখে তো আনন্দ পান সবাই। আর আপনি গ্রামে যখন আসবেন তখন এরকম দেশি মাছ বাজারে গিয়ে কিন্তু সকল প্রবাসী কিনে। তো সবাই ভিডিও দেখেন, আর ভালো লাগলে আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পেজটি ফলো করে রাখবেন। তো সবাই ভিডিও দেখেন আজকে কী কী মাছ আসছে, কী দামে বিক্রি হচ্ছে, আজকে সকল ডিটেলস আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি।
হ্যালো,
একটা একটা, এই তিনটা।
আর ইলিশ মাছ কত?
কত কইছেন আপনি?
ইলিশ মাছ তিনটা।
বাজারে কি আছে? মাছ লইছি বাজারে।
তুমি ওই এক ভাগ যা বেচো, আমার তো এই ভাগ খেয়ে নিও। আর খারাপ তো অনেক সময় নেই, জলদি দাও।
হ্যাঁ, ছোট মাছ যেটা আছে, যা লাগে নিতে পারে।
লাগলে মনে হয় ছবিটা নেবো।
যা ছোট মাছ লাগে নিয়ে নিতে পারে।
করবো তোমার ক্ষতিটা।
আমি করে তো লাগে আর গিয়ে তো ধরলো যে কি। আপনার কত? কত?
আমি বলছি কি আছে কি আর কষ্ট হয়ে গেছে করছি।
কষ্ট হইব?
আগে দেশ হইতে দিবে।
600 টাকা।
হ্যাঁ, তো 600 টাকা তো হইবই এমনি।
মনে করো কি ঝাপটা গেলে এই ছোটটা উঠেতে দেবো, বড়টাই পিছে ভাই কি?
হ্যাঁ।
এই দিয়ে দেবেন নাকি 100 টাকা, কে নিবে?
কে নিব? আর ওই ডালা আছে, ওইটা আছে। কাকু, বড় কা?
দাও, এই তো যাইতেছে। মাছ লো আমরা।
এই মাছ কটা কত?
200 টাকা। হ্যাঁ? 200।
এই কটা?
একবার দিব। 100, 100। 200 কম নাই, ওই যে দেখছেন, 200 টাকা, 200 টাকা কম নাই।
আমি তো।